বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Samiya's রেসিপিতে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আরেকটা নতুন রেসিপিতে। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে একটা সুস্বাদু নাস্তা রেসিপি করে দেখাবো। রেস্টুরেন্টে গিয়ে চড়া দামে খাবার না কিনে খেয়ে আমরা ঘরে বসে যদি স্বাস্থ্যসম্মত উপায়ে এরকম মুখরোচক নাস্তা বানাতে পারি, তাহলে দেখতে যেমন সুন্দর হয়, খেতে তেমনই দারুণ হয়। তা আশা করছি অবশ্যই এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যাদের কাছে আমার রেসিপি ভালো লাগবে তারা অবশ্যই পেজ ফলো করে আমার পাশে থাকবেন। প্রথমে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি এখানে আমি আলু। তা আলুটাকে আমি পাতলা করে কেটে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ আর 1 চিমটি হলুদের গুঁড়া। তারপর চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে আমি এটাকে 8 থেকে 10 মিনিট ভেজে সিদ্ধ করে নেব। এই রেসিপিটা বানানো খুব সহজ, অল্প সময়ে এবং অল্প উপকরণে তৈরি করা যায়। তারপর আবারও নিয়ে নিলাম একটা বাটিতে 2টা ডিম, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দেবো এখানে টমেটো কুচি। এখানে আমি 2টা ছোটো সাইজের টমেটো কুচি করে নিয়েছি। আর দেবো পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ ডিমের সাথে ভালো করে ফেটিয়ে নেব। এখন আমার আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, তো এখন আমি দিয়ে দেবো ফেটিয়ে রাখা ডিমটা। ডিমটা দিয়ে আমি নেড়ে চেড়ে এর সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি ঢাকনা দিয়ে এটাকে 5 থেকে 6 মিনিট কুক করে নেব। তো এই নাস্তার রেসিপিটা দেখতে যেমন সুন্দর, মাশাআল্লাহ খেতে তেমনই অসাধারণ। বাচ্চা থেকে বড় সবাই ইনশাল্লাহ পছন্দ করবে। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে সিদ্ধ করে রাখা চিকেন। তো চিকেনটা দিলে এর স্বাদটা আরও বেশি ভালো হয়। তো আজকে আমি এখানে কোনো ধরনের সস ইউজ করব না, এই রেসিপিটা এমনিতেই খেতে খুবই সুস্বাদু হয়েছে। আর দিয়ে দিচ্ছি এখানে আমি সামান্য ধনেপাতা কুচি। একটা পাশ খুব সুন্দরভাবে কুক হয়ে গিয়েছে, তো এখন আমি এটাকে উল্টিয়ে নেব। তার জন্য আমি প্যানের উপরে একটা স্টিলের প্লেট নিয়ে নিলাম। এখন আমি খুব সাবধানে এটাকে উল্টিয়ে নিয়েছি যাতে এটা ভেঙে না যায়। তার উপরে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা চিজ। তো চিজটা দিয়ে তার উপরে আবারও দিয়ে দেবো আমি চিলি ফ্লেক্স আর সামান্য ধনেপাতা কুচি। তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে ডেকে আবারও 5 মিনিট এটাকে কুক করে নেব। এই পর্যায়ে চুলার আঁচটা লো হিটে থাকবে। তো এখন সবগুলো উপকরণ দেওয়া শেষ হয়ে গিয়েছে, তো এখন আমি ঢাকনা দিয়ে ডেকে নেব। এখন ঢাকনা খুলে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমার এই রেসিপিটা কত পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। মাশাআল্লাহ খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। তা দেখতে যেমন সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ খেতে তেমনি অসাধারণ হয়েছে। বাচ্চা থেকে বড় ইনশাল্লাহ সবাই এই রেসিপিটা পছন্দ করবে। তার জন্য আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমরা সবাই যদি ঘরে বসে এরকম সুস্বাদু নাস্তা রেসিপি বানাতে পারি, তাহলে রেস্টুরেন্টে গিয়ে চড়া দামে আমাদেরকে খাবার কিনে খেতে হবে না। তার জন্য আমরা স্বাস্থ্যসম্মতভাবে এরকম রেসিপি বাসায় অবশ্যই ট্রাই করব। আশা করছি অবশ্যই আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।